আমরা আজকে বিশেষ করে পাঁচটা বড় প্রকল্পের উদ্বোধন করলাম, যাতে খরচ হয়েছে প্রায় চারশো পঞ্চান্ন কোটি পঞ্চাশ লক্ষ টাকা। কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। নিউ টাউনে বিশেষ করে যারা গরিব মানুষ, ইকোনমিক ব্যাকওয়ার্ড ক্লাস, তাদের জন্য দুটো বড় আবাসন প্রকল্প হচ্ছে এবং আর একটা হচ্ছে কম ইনকাম গ্রুপ যারা আছেন তাদের জন্য হচ্ছে, মানে বাড়ি হয়ে গেছে, হচ্ছে মানে সরি হয়ে গেছে। বড় আবাসন প্রকল্প যেটা ইডাব্লিউএস বলেন, ইকোনমিক্যালি উইকার সেকশন, এবং এলআইজি যেটাকে আমরা বলি লোয়ার ইনকাম গ্রুপ, মোট সাত একর জমিতে দুশো নব্বই কোটি টাকা খরচ করে এগুলো তৈরি হয়েছে এবং এখানে বারোশো দশটা ফ্ল্যাট আছে। অনেক মানুষকে সংস্থান দিতে পারবে, মাথা গোজার ঠাই। যেটা ইকোনমিক উইকার সেকশন ক্লাস আছে ক্যাটাগরিতে তৈরি হয়েছে পনেরো তলা, জি প্লাস ফোরটিন। আমি তার নাম দিয়েছি নিজন্ন, কারণ ওটা নিজেদের হয়ে যাবে নবান্নের সাথে মিলিয়ে।